আসসালামু আলাইকুম ভিউয়ার্স, উর্মিস ডেবুকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। একাদশ শ্রেণীর ভর্তির নতুন একটি আপডেট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের একাদশ শ্রেণীর ভর্তি রিভিউ 2025-26 নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এখান থেকে তোমরা জানতে পারবে কলেজের অবস্থান, র্যাঙ্কিং, সংক্ষিপ্ত ইতিহাস, কী কী মাধ্যমে পড়ানো হয়, ক্লাস টাইমিং, ব্যাচ পরিচিতি, আবেদনের ন্যূনতম যোগ্যতা, আসন সংখ্যা, আবেদন, ভর্তি ও মাসিক খরচের একটি ধারণা, কোটা কত পেলে চান্স পাবে, হোস্টেল ট্রান্সপোর্ট ইত্যাদি সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। চলো জেনে নেই বিস্তারিত। কলেজ পরিচিতি। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজ, যাকে সংক্ষেপে BNMPC বলা হয়, সাবেক Rifles Public School and College, পিলখানার বর্ডার গার্ড বাংলাদেশের সদর দপ্তরে অবস্থিত একটি বাংলাদেশি মাধ্যমিক বিদ্যালয় ও কলেজ। মূলত বিজিবি সদস্যদের সন্তানদের শিক্ষা নিশ্চিত করার উদ্দেশ্যে স্থাপিত হলেও এখানে সকলেই পড়াশোনা করতে পারে। 1977 সালের 1 আগস্টে অষ্টম শ্রেণী পর্যন্ত অধ্যয়নের ব্যবস্থা রেখে প্রতিষ্ঠিত হয় কলেজটি। 2004 সালে প্রতিষ্ঠানটির ইংরেজি সংস্করণ চালু করা হয়। বর্ডার গার্ড বাংলাদেশের নাম পরিবর্তনের কারণে প্রতিষ্ঠানটির নামও পরিবর্তনের প্রয়োজন দেখা দেয়, যা 2011 সালে কার্যকর হয়। বাংলা ভার্সনে সকালে এবং বিকালের শিফট বিদ্যমান। ইংরেজি ভার্সনে সকল শিক্ষার্থী একই সঙ্গে সকালের শিফটে ক্লাসে অংশগ্রহণ করে থাকে। 4টি ভবন বাংলা ভার্সনের এবং ইংরেজি ভার্সনের জন্য আলাদা দুটি ভবন রয়েছে। বিগত বছরের HSC result তোমরা এখানে দেখতে পাচ্ছ। BNMPCর বোর্ড রেজাল্ট 2024 সালের বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শিক্ষার কতজন পরীক্ষা দিয়েছে, এ প্লাসের সংখ্যা কত, পার্সেন্টেজ অফ পাসের সংখ্যা কত, তোমরা পজ করে দেখে নিতে পারবে। কি কি মাধ্যমে পড়ানো হয়? বাংলা, ইংরেজি উভয় ভার্সন রয়েছে। ছাত্রছাত্রীদের বাংলা ভার্সনে ছাত্রছাত্রীদের আলাদা ক্লাস হয়ে থাকে। বিজ্ঞানে বাংলা ইংরেজি ভার্সন রয়েছে, ব্যবসা শিক্ষার ইংরেজি বাংলাও ভার্সন রয়েছে এবং মানবিকের বাংলা ভার্সন রয়েছে। গ্রীষ্মকালীন প্রভাতী 7:30 থেকে 12টা পর্যন্ত, দিবা 12:30 থেকে বিকাল 4:55 পর্যন্ত। শীতকালীন প্রভাতী 8টা থেকে 12টা পর্যন্ত, দিবা 12:25 থেকে বিকেল 4:25 পর্যন্ত। প্রভাতী শাখা হচ্ছে ছাত্রীদের জন্য, দিবা শাখা হচ্ছে ছাত্রদের জন্য। ড্রেস পরিচিতি ছাত্রীদের ক্ষেত্রে দেখতে পাচ্ছ, ব্যাচ এখানে দেখতে পাচ্ছ, ছাত্রদের ড্রেস পরিচিতি এখানে দেখতে পাচ্ছ। এছাড়াও আরও বিস্তারিত রয়েছে। এটা হচ্ছে ছাত্রদের জন্য সামার ইউনিফর্ম, মার্চের 1 থেকে 31শে অক্টোবর পর্যন্ত। Coffee colour shirt and navy blue full pants, shirt should be tucked in and button, sleeve should not be folded. মেয়েদের ক্ষেত্রে coffee colour kameez with shirt collar, white salwar, white folded dupatta and sky blue belt. Kameez length below the knee, sleeve length up to the elbow.
Side cut of the kameez must be below the frill of the salwar. Winter uniform, coffee color V-necked pullover as per the sample of the institution. Other institutions are it is. এটা হচ্ছে বয়েজের ক্ষেত্রে। গার্লসের ক্ষেত্রে coffee color cardigan as per the sample of the institution. Other instructions are as it is. Shoes and socks, বয়েজের ক্ষেত্রে black Oxford shoe and white socks as per the sample of the institution. Standard size socks. গার্লসের ক্ষেত্রে black shoe and white socks as per the sample of the institution, standard size socks. Belt, বয়েজের ক্ষেত্রে স্ট্যান্ডার্ড ব্ল্যাক কালার বেল্ট, গার্লসের ক্ষেত্রে belt colour of the kameez. Badge, boys pocket badge given by the institution, girls badge on left dupatta. Name tag, বয়েজের ক্ষেত্রে name tag supplied by the institution to be tagged with Velcro on the right hand side of the shirt. গার্লসের ক্ষেত্রে name tag supplied by the institution to be tagged with Velcro on right dupatta. Shoulder badge, বয়েজের ক্ষেত্রে shoulder badge based on houses given by the institution. Girls shoulder badge based on houses given by the institution. Hair, বয়েজের ক্ষেত্রে recommended hair length for the boys is not more than 1 inch. Girls for short hair 2 pigtail and for long hair 2 braid or plait must be tied in. Others, students are advised to keep necessary amount of money with themselves. Students are forbidden to keep unnecessary amount of money. Use of any types of ornaments and cosmetics is strictly prohibited. Female students willing to wear veil are permitted to use sky blue veil with white scarf. Cell phone and other electronic devices are completely forbidden. এখন আসি ক্লাস রুটিন। তোমরা এখানে দেখতে পাচ্ছ এটা 2019 থেকে কার্যকরী করা একটি রুটিন। প্রভাতী শাখা বাংলা মাধ্যম, এখানে 1200 শ্রেণী এবং ইংরেজি ভার্সন 1100 থেকে 1200 শ্রেণী গ্রীষ্মকালীন সময়সূচি দেওয়া রয়েছে। দিবা শাখা বাংলা মাধ্যম ষষ্ঠ থেকে 1200 শ্রেণী গ্রীষ্মকালীন সময়সূচি দেখতে পাচ্ছ। প্রভাতী শাখা ইংরেজি ভার্সন গ্রীষ্মকালীন সময়সূচি দেওয়া রয়েছে। প্রতিষ্ঠানের শীতকালীন সময়সূচি দেওয়া রয়েছে, এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা যেখানে দেখতে পাচ্ছ 1200 শ্রেণী, 1100 শ্রেণী, 1200 শ্রেণী, এটা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর, সেটা শীতকালীন এবং গ্রীষ্মকালীন, যা 2019 থেকে কার্যকরী ছিল। আমি তোমাদের বিভিন্ন কমেন্ট এবং বিভিন্ন পেজ ঘেটে যে সময়টি পেয়েছি সেটা আমি প্রথমেই উল্লেখ করেছি। আর এটা কলেজের ওয়েবসাইট থেকে নেয়া, যা 19-এ কার্যকর। এখান থেকে টাইম একটু এদিক সেদিক হতে পারে, কারণ প্রতি বছর কোনো না কোনো তথ্য চেঞ্জ হয়, তোমরা একটু ভালো করে মিলিয়ে নিবে। আবেদনের ন্যূনতম যোগ্যতা ও আসন সংখ্যা, এটা হচ্ছে এবারের ভর্তি বিজ্ঞপ্তি বিস্তারিত। বিজ্ঞানে ছাত্রী প্রভাতীতে 440টি আসন, ছাত্র দিবাতে 440টি, ব্যবসা শিক্ষায় 150 করে, মানবিকে 90টি করে, ইংরেজি ভার্সনে বিজ্ঞানের ইংরেজি ভার্সনে ছাত্র এবং ছাত্রীদের ক্ষেত্রে 200টি করে আসন রয়েছে, ব্যবসা শিক্ষায়ও 70টি করে আসন রয়েছে। মোট প্রভাতী ছাত্রীদের ক্ষেত্রে বাংলা ইংরেজি মিলিয়ে 950টি, ছাত্রদের ক্ষেত্রেও দিবা 950টির মতো আসন রয়েছে। সাধারণ অর্থাৎ সিভিলিয়ানদের বোঝানো হয়েছে নিজ প্রতিষ্ঠান অর্থাৎ সেই স্কুল থেকে এসএসসি পাশ করেছে তাদের জন্য, আর বিজিবি হচ্ছে স্পেশাল কোটা বিজিবি সন্তানদের জন্য। সাধারণদের জন্য দেখতে পাচ্ছ জিপিএ 5 লাগবে বাংলা মাধ্যমে, ইংরেজি মাধ্যমেও 5 লাগবে, ব্যবসা শিক্ষায় বাংলা মাধ্যমে এবং ইংরেজি মাধ্যমে 4.00 লাগবে, মানবিকে বাংলা মাধ্যমে 3.78 লাগবে ন্যূনতম জিপিএ আবেদন করতে। আবেদনের সময় থানা লালবাগ নির্বাচন করতে হবে। যে সকল শিক্ষার্থী কলেজ কর্তৃক নির্ধারিত ইউনিফর্ম পরিধান, কলেজ আইডি কার্ড ব্যবহার, নিয়মিত ক্লাস করতে আগ্রহী নয়, তাদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদন যেভাবে কোনো ভর্তি পরীক্ষা হয় না, তাই বোর্ডের অন্যান্য কলেজের সাথে আবেদন করতে হয়। আবেদন করতে হয় এক্সআই ক্লাস অ্যাডমিশনের ওয়েবসাইটে যে কমপক্ষে 5টি এবং সর্বোচ্চ 10টি কলেজ চয়েস দিতে পারবে। আবেদন ফি হচ্ছে 220 টাকা। খরচের ধারণা বিগত বছরের তথ্যগুলো অবশ্যই পরিবর্তনশীল, তবে এবারে বিজ্ঞান, বাণিজ্য এবং মানবিকের বাংলা মাধ্যমে আবেদন করতে লাগছে ৭,৫০০ টাকার মতো, ইংরেজি মাধ্যমে লাগছে ৮,৫০০ টাকার মতো। ২০২৩-২৪ শিক্ষাবর্ষে ভর্তি ফর্মের সাথে নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে, যা এখানে উল্লেখ রয়েছে: একাডেমিক ট্রান্সক্রিপ্ট, প্রশংসাপত্র, এসএসসি পরীক্ষার প্রবেশপত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি 2 সেট, 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতা মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। বিজিবি সদস্যদের সন্তানদের ভর্তির ক্ষেত্রে বিজিবিতে কর্মরত এই মর্মে অধিনায়ক বা ভারপ্রাপ্ত অধিনায়ক কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধার সন্তান ও নাতি নাতনিদের ভর্তির ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রদত্ত সনদের সত্যায়িত কপি এবং ভর্তিচ্ছু শিক্ষার্থীদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সম্পর্কে সনদ জমা দিতে হবে। ভর্তির সময় দেওয়া টাকার পরিমাণ, যা আমি একটু পূর্বেই উল্লেখ করেছি, সিভিলদের ক্ষেত্রে ৭,৫০০ বাংলা ভার্সনে, ইংরেজি ভার্সনে ৮,৫০০, বিজিবিদের ক্ষেত্রে ৭,৭৭৯ বাংলা মাধ্যমে, ইংরেজি মাধ্যমে ৯,৮৭৯-র মতো। প্রথম কিস্তি ভর্তির সময় ৯,০০০ টাকা কম বা বেশি, দ্বিতীয় মাসে ৮,০০০ টাকার কম বা বেশি, তৃতীয় মাসে ৮,০০০ টাকার কম বা বেশি, চতুর্থ মাসে ৭,০০০ টাকার কম বা বেশি, পঞ্চম মাস থেকে বেতন ২,৫৩০ টাকার কম বা বেশি হতে পারে। এছাড়াও ভর্তির সময় প্রায় ১০,০০০ টাকা সিকিউরিটি মানি নেওয়া হয়, যা পরে সমন্বয় ব্যয় ফেরত দেওয়া হয়। কিস্তিগুলোর সাথে বেতন যুক্ত রয়েছে। বিজিবি সন্তানদের ক্ষেত্রে ছাড় রয়েছে। এখানে নিচে যে তথ্যগুলো উল্লেখ করা হয়েছে সেখানে এই তথ্যগুলো প্রতি বছরই কিছু না কিছু পরিবর্তন হয়, তোমরা একটু মিলিয়ে নিবে। মোট কথা, এটা একটি ধারণা নেওয়ার জন্য বিগত বছরের তথ্যগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। কোটা উপবৃত্তি, বিজিবি কর্মরত অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী সন্তান, মুক্তিযোদ্ধা, প্রবাসী, বিকেএসপি ইত্যাদি কোটা রয়েছে। এছাড়া উপবৃত্তির ক্ষেত্রে সংখ্যালঘু সম্প্রদায়, বিজিবি, উপজাতিদের অগ্রাধিকার রয়েছে। কত পেলে চান্স হতে পারে?
এমন কোনো নির্দিষ্ট নেই, এটা প্রতি বছর শিক্ষার্থীদের রেজাল্ট, নম্বর, আসন সংখ্যা, আবেদন ইত্যাদির উপর ভিত্তি করে পরিবর্তন হয়। যেহেতু এবার রেজাল্ট বিগত বছরের তুলনায় ভিন্ন, তাই বিগত বছরের চান্সের পরিসংখ্যান বছরের জন্য তেমন কাজে আসবে না। তাই এ নিয়ে আলাদা ভিডিওতে বিস্তারিত কথা হবে ইনশাআল্লাহ। এটা শুধু ধারণা মাত্র। চয়েস লিস্টে 1 নম্বরে দিলে ভালো হয়, এটা প্রত্যেক কলেজেরই ডিমান্ড থাকে। বিজ্ঞানের ক্ষেত্রে বাংলা ইংরেজি ভার্সনে জিপিএ 5.00 বা এর কম, নম্বর 1180-র কম বা বেশি হতে পারে। বাণিজ্যের ক্ষেত্রে বাংলা ইংরেজি ভার্সনে জিপিএ 4.50 বা এর কম, নম্বর 1140-এর কম বা বেশি হতে পারে। মানবিকের ক্ষেত্রে বাংলা ভার্সনে জিপিএ 4.00 বা এর বেশি, নম্বর 1100-র কম বা বেশি হতে পারে। এখন আসি হোস্টেল বা থাকার ব্যবস্থা। সিভিলিয়ানদের জন্য এর কোনো হোস্টেল দেওয়া হয় না, তবে বিজিবি সন্তানদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য ক্যাম্পের ভিতর একটি এবং ছাত্রদের জন্য ক্যাম্পের বাইরে ব্যবস্থা রয়েছে। ট্রান্সপোর্ট, কলেজের নিজস্ব পরিবহন আছে, ঢাকার বিভিন্ন রুটে বাস চলাচল করে থাকে। পরিবহন পরিষেবা গ্রহণের জন্য নিম্নলিখিত সম্মতিগুলো আবশ্যক। বাসে আসনের জন্য অনুমতি, অফিস থেকে ফর্ম গ্রহণ, প্রতি মাসে বাস ভাড়া সিভিলদের জন্য 2200 টাকা, বিজিবি 1100 টাকা। চলাচলের অনুমতি মঞ্জুর হওয়ার তারিখের ঠিক পরে মাসিক বাস ভাড়া পরিশোধ বাধ্যতামূলক। অনুমতি বাতিলের কমপক্ষে 15 দিন আগে আবেদন জমা দিতে হবে। অনুমতি বাতিলের পর কোনো ভাড়া নেওয়া হবে না। অনুমতি বা অনুমতি প্রত্যাহারের নোটিশ ক্লাসে পরিবেশন করা হবে এবং শিক্ষার্থীদের তা লিখে রাখতে হবে। বাস রুটের তথ্য নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। যারা বাস রুটের সংলগ্ন বাস ব্যবহার করবেন তারাই কেবল স্কুল বাসের জন্য আবেদন করতে পারবেন। যদি মাসের 15 তারিখের আগে বাসের অনুমতি মঞ্জুর করা হয় তাহলে একজন শিক্ষার্থীকে এক মাসের মোট বাস ভাড়া পরিশোধ করতে হবে। অন্যদিকে যদি মাসের 15 তারিখের পরে অনুমতি দেওয়া হয় তাহলে একজন শিক্ষার্থীকে অর্ধেক বাস ভাড়া দিতে হবে। আসন খালি না থাকলে বাসের অনুমতি দেওয়া হয় না। ভর্তির সময় কী কী ডকুমেন্ট লাগে? নর্মালি এসএসসি পরীক্ষার নম্বরপত্র ফটোকপি, এসএসসি পরীক্ষার মূল প্রশংসাপত্রের ফটোকপি, এসএসসি পরীক্ষার প্রবেশপত্রের ফটোকপি, জন্ম নিবন্ধনের ফটোকপি, রিসেন্ট 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পিতা বা মাতার এনআইডির ফটোকপি, বিজেপি বা কোটার ক্ষেত্রে প্রত্যয়নপত্র বা সনদ। কলেজ ভেদে কম বেশি হতে পারে, তোমরা অবশ্যই একটু মিলিয়ে নিবে। গুরুত্বপূর্ণ তারিখসমূহ: প্রথম পর্যায়ের আবেদন যা 30 জুলাই শুরু হয়েছে, 11 আগস্ট শেষ হবে, ফল প্রকাশ 20 আগস্ট, নিশ্চয়ন 20 আগস্ট থেকে 22 আগস্ট। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 23 আগস্ট, শেষ হবে 25 আগস্ট, ফল প্রকাশ 28 আগস্ট, নিশ্চয়ন 29 আগস্ট থেকে 30 আগস্ট। তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ শুরু হবে 31 আগস্ট থেকে এবং শেষ হবে 1 সেপ্টেম্বর, ফল প্রকাশ 3 সেপ্টেম্বর, নিশ্চয়ন 4 সেপ্টেম্বর। তাহলে বন্ধুরা আজ এ পর্যন্তই। তোমরা জানতে পারলে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের বিস্তারিত ভর্তির আপডেট তথ্য রিভিউ। আবার নতুন নতুন আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না কিন্তু। তাই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।